হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন সন্তোরিনি শুধু একটি পর্যটন স্থান নয়, বরং এটি একটি ইতিহাস ও প্রাকৃতিক সৌন্দর্যের জীবন্ত দলিল। আজ আমরা জানব সন্তোরিনি দ্বীপের অজানা তথ্য, এর আয়তন, অবস্থান, জনসংখ্যা, স্থানীয় মানুষের জীবনধারা এবং এর খারাপ দিককেও বাদ দেব না, যা শুনলে আপনি চমকে যাবেন। সন্তোরিনি, যা গ্রিসের সাইক্লাডিক দ্বীপপুঞ্জের অংশ, এটি এজিয়ান সাগরে অবস্থিত। এই দ্বীপটির আয়তন প্রায় ছিয়াত্তর বর্গ কিলোমিটার। এর আকৃতি অর্ধচন্দ্রের মতো, যা প্রাচীন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে হয়েছিল। এই ছোট দ্বীপটিতে প্রায় পনেরো হাজার মানুষের বসবাস। এখানকার মানুষ মূলত পর্যটন শিল্প, কৃষি এবং মৎস্য শিকারের উপর নির্ভরশীল। আঙ্গুর চাষ ও ওয়াইন উৎপাদনে সন্তোরিনি খুব বিখ্যাত। সন্তোরিনি দ্বীপে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসে। এটাকে পর্যটকের আকর্ষণ কেন্দ্রও বলা যায়। ভেনিস, ইতালি ও তুরস্ক থেকে প্রচুর মানুষ এখানে আসে। গ্রীষ্মকালে এজিয়ান সাগরের নীল জল এবং মনোমুগ্ধকর সূর্যাস্ত পর্যটকদের প্রধান আকর্ষণ। অনেক প্রবাসী এখানে রেস্তোরাঁ ও হোটেলে কাজ করেন, কিন্তু স্থানীয়দের মতে এই বিশাল পরিমাণের পর্যটনের চাপ দ্বীপের পরিবেশের ওপর খারাপ প্রভাব ফেলছে। পানির অভাব, বর্জ্য ব্যবস্থাপনার সমস্যা এবং উচ্চ জীবনযাত্রার ব্যয় এখানে প্রধান সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সন্তোরিনির ইতিহাস বেশ প্রাচীন। প্রায় তিন হাজার ছয়শো বছর আগে এখানে আগ্নেয়গিরির ভয়াবহ অগ্ন্যুৎপাত হয়েছিল। এই অগ্ন্যুৎপাতকে অনেকেই আটলান্টিসের ধ্বংসের কারণ মনে করেন। সেই ধ্বংসের পরেও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অক্ষুণ্ণ রয়েছে। আর এই আটলান্টিস কি সেটা জানতে হলে এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, দেখে নিয়েন। আপনাদের সুবিধার্থে ভিডিওটি এন্ড স্ক্রিনে দিয়ে দেব। সন্তোরিনি এক স্বপ্নের মতো, যদিও এটি কিছু সমস্যার মুখোমুখি, তবুও এর ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্য একে বিশ্বের সেরা পর্যটন স্থানগুলোর মধ্যে একটি করে তুলেছে। আপনার যদি সুযোগ হয় তবে একবার এই স্বর্গীয় দ্বীপটি দেখতে যাবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি কোথা থেকে ভিডিও দেখছেন তা কমেন্টে জানালে খুশি হব। আজ এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching. Stay happy, stay cool.